বীরভূমের সিউড়ি শহরের ধারে কাছে যে সকল পিকনিক স্পটগুলি রয়েছে সেগুলির মধ্যে ইদানিংকালে অন্যতম জনপ্রিয়তা পেয়েছে তসরকাটা। সিউড়ি থেকে মাত্র 3 থেকে 4 কিলোমিটার দূরে থাকা এই স্পটে প্রতি বছর অগণিত মানুষেরা পিকনিক করতে যান। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় থেকেই এখানে পিকনিকের ভিড় বাড়তে শুরু করে, আর তা চলে জানুয়ারির শেষ, এমনকি ফেব্রুয়ারি মাসেরও বেশ কিছুদিন।
সকাল থেকে ঠিক নেই এখনো।
খাওয়া দাওয়া আছে।
এই জায়গা খোঁজা, তারপর এসে সব পরিষ্কার করলাম, সবাই এলো, টিফিন করেছি, এখন রান্না বান্না চলছে, রান্না হলে খাবো, একটু গল্প করব।
ভিড় কেমন আছে? ভিড় কেমন?
ঠিক আছে মোটামুটি, খুব একটা বেশি নেই, তবে ঠিক আছে।
তবে এই পিকনিক স্পটে বহু মানুষেরা পিকনিক করতে এলেও সবচেয়ে বড় সমস্যা পানীয় জল বলেই দাবি করছেন। পিকনিক করতে আসা মানুষদের দাবি, এখানে কোনো রকম পানীয় জলের কল নেই বললেই চলে। একটি মাত্র কল রয়েছে, তবে সেই কল থেকে যে জল নির্গত হয় তা পান করার অযোগ্য। ওই জল দিয়ে কেবলমাত্র বাসনপত্র ধোয়া যায়। তাদের আরও দাবি, যদি এখানে পানীয় জলের কল থেকে অন্যান্য বেশ কিছু ব্যবস্থা করা যায় তাহলে পিকনিক স্পট আরও জনপ্রিয়তা পাবে।
তসরকাটাতে এসেছি পিকনিক করতে, খুব ভালো লাগছে। কিন্তু আমাদের একটাই অসুবিধা, আমাদের পানীয় জলের, যেটা আমাদের জলের জন্য আমাদের অনেক দূর যেতে হয়। আর এই যে কলটা দেখছেন, এই কলটা হচ্ছে আয়রনে ভরা, হ্যাঁ, তার জন্য এটা খাওয়ার যোগ্য নয় এবং এটা ধোয়া ফোয়ার জন্য ব্যবস্থা ভালো। কিন্তু আমাদের একটা খুব ভালো একটা যদি কল হয় তাহলে আমাদের খুব ভালো হবে। হ্যাঁ,
আচ্ছা, জায়গাতে কোনো অসুবিধা নেই?
জায়গার জন্য কোনো অসুবিধা নেই এবং প্রশাসন ভালো, প্রশাসনও আসছেন, ওনারাও দেখে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের ভালো লাগলো। এবং আর টয়লেটটাও, মেয়ে ছেলেদের টয়লেটটা একটু দরকার ছিল, ওনারা সেই অনেক দূর থেকে আসে,
এখানে তো শুধু সিউড়ি নয়, বিভিন্ন জায়গাতে লোক পিকনিক করতে আসে।
বিভিন্ন জায়গা থেকে পিকনিক করতে আসে, এক জায়গায় নয়। এখান থেকে আসছে আপনার সাঁইথিয়া থেকেও আসে, মোহাম্মদ বাজার থেকে আসছে এবং আমাদের এই ইয়ে থেকে আসছে, এই যে কচুজোর থেকেও আসে। হ্যাঁ, তা আমরা চিন্তা করছি যে একটা আমাদের প্রশাসন যদি একটা কল আর একটা মেয়ে ছেলেদের জন্য একটা ওই বাথরুম যদি করে নেয়, টয়লেট, এটা খুব ভালো হয়।